ভারত পাক যুদ্ধের আবহে এবার বাংলা সীমান্তে কারফিউ জারি। Chiken Neck রক্ষায় বসল মিসাইল লঞ্চার। হিন্দুদের উপর আঘাত হলে পাল্টা বাংলাদেশেও প্রত্যাঘাতের সতর্কতা ইউনূস প্রশাসনের। বিস্তারিত দেখুন, বড় খবর সামনে আসছে। বাংলা সীমান্তে জারি হয়ে গেল কারফিউ। জলপাইগুড়িতে ভারত বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি করল বিএসএফ। সীমান্ত সংলগ্ন মেরুবাড়ি এলাকায় রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত চিকিৎসা বা বিশেষ কাজ ছাড়া বাড়ির বাইরে না থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আজ বিকেলে জলপাইগুড়ি সদর ব্লকের নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের জমাদারপাড়া গ্রামে এই প্রচার করল বিএসএফ। ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে সীমান্তবর্তী গ্রামের বাসিন্দাদের কি করণীয় তা নিয়ে গ্রামবাসীদের সবকিছু বুঝিয়ে দিলেন বিএসএফ এর তিরানব্বই নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার মনোজ কুমার। এমনকি বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ, চীন, নেপাল ও ভুটান ঘেরা পশ্চিমবঙ্গের Chiken Neck কে সুরক্ষিত রাখতে প্রস্তুতি কোনোরকম ত্রুটি রাখছে না ভারতীয় সেনা। প্রায় সাড়ে বাইশ কিলোমিটার দীর্ঘ শিলিগুড়ির Chiken Neck করিডোরে বসানো হয়েছে ক্ষেপণাস্ত্র। মাটি থেকে আকাশে নিক্ষেপযোগ্য surface to air missile launcher SAM বসানো হয়েছে। রাশিয়ার তৈরি এই স্যামের মাধ্যমে চারশো কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম মিসাইল ছোড়া সম্ভব, যার মাধ্যমে যুদ্ধবিমান, হেলিকপ্টার ও ড্রোনকে আকাশেই ধ্বংস করা সম্ভব। আর এই পরিস্থিতিতে সতর্ক বাংলাদেশ। হিন্দুদের উপর যেন হামলা করতে না পারে পুলিশকে সকল ইউনিটের উদ্দেশ্যে নির্দেশিকা জারি করল ঢাকা পুলিশ সদর দপ্তর। আজ পুলিশের সদর দপ্তরের অপারেশনাল শাখা থেকে নির্দেশিকা সংক্রান্ত চিঠি পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশের পুলিশের সকল ইউনিট, জেলা এমনকি থানাগুলিতে। চিঠিতে আইপিজির পক্ষে স্বাক্ষর করেছেন অপারেশন বিভাগের অ্যাডিশনাল ডিআইজি শাহজাদা মোহাম্মদ আসাদুজ্জামান। চিঠিতে উল্লেখ করেছেন, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় দুষ্কৃতীরা যাতে কোনো প্রকার উস্কানিমূলক আচরণ বা অস্থিরতা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে, প্রয়োজনীয় নিরাপত্তামূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে। স্পষ্টভাবে আরও জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশে হিন্দুদের জীবন ও সম্পদের উপর কোনো দুষ্কৃতী যেন হামলা, আক্রমণ বা ভাঙচুর করতে না পারে সেদিকে নজর দিতে হবে। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে সেক্ষেত্রে নিরাপত্তা রক্ষায় পদক্ষেপ করার কথাও উল্লেখ করা হয়েছে চিঠিতে। নজর থাকবে মোবাইল, ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়াতে। সাবধান বাংলাদেশ। ধন্যবাদ।